জান্নাতকে সাজিয়েছেন কষ্টদায়ক বস্তু দিয়ে। জান্নাতকে কি দিয়ে সাজিয়েছেন? কষ্টদায়ক বস্তু দিয়ে। আর জাহান্নামকে সাজিয়েছেন আনন্দদায়ক বস্তু দিয়ে, মনোমুগ্ধকর বস্তু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামকে যখন তৈরি করলেন, তৈরি করার পর জিবরাইল আমিনকে ডাকলেন, ও জিবরাইল, আমি জান্নাত এবং জাহান্নামকে তৈরি করেছি, জান্নাত এবং জান্নাতের অধিবাসীর জন্য আমি যা কিছু প্রস্তুত করলাম, তুমি একটু যাও, গিয়ে দেখে এসো আমি জান্নাত এবং জান্নাতের অধিবাসীর জন্য কি প্রস্তুত করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে জিবরাইল আমিন জান্নাতের মধ্যে চলে গেলেন। এবার জান্নাতে গিয়ে দেখলেন জান্নাত এতটাই সুন্দর, জান্নাত এতটাই সুন্দর, সুন্দর সুন্দর জিনিস দিয়ে জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছেন। বহুত নাজ নিয়ামত দিয়ে জান্নাতকে সাজিয়েছেন। জিবরাইল জান্নাত এত সুন্দর জান্নাত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ফিরে আসলেন। এসে বলতেছেন, আপনার ইজ্জতের কসম, আপনার জালালিয়তের কসম, আপনার ইজ্জতের কসম, আমার বিশ্বাস দুনিয়ার কোন মানুষ যদি এই জান্নাতের কথা শুনতে পারে, জান্নাতকে আপনি এত সুন্দর করে সাজিয়েছেন, এত সাজগোজ দিয়েছেন, এত নাজ নিয়ামত রেখেছেন, দুনিয়ার কোন মানুষ জান্নাত ছাড়া অন্য কোথাও যাবে না। দুনিয়ার সমস্ত মানুষ যত কষ্টই হোক না কেন জান্নাতের মধ্যেই প্রবেশ করবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে আদেশ করলেন, ও জান্নাত, তোমার মধ্যে ঢোকার জন্য দুনিয়াতে যেই কাজগুলো, যেই কষ্টদায়ক কাজগুলো করে এই জান্নাতের চাবি পাওয়া লাগবে, জান্নাতের টিকিট অর্জন করতে হবে, তুমি ওই রকম হয়ে যাও। আল্লাহর নির্দেশ পেয়ে জান্নাত কষ্টদায়ক বস্তু হয়ে গেল। কারণ আপনারা জানেন, মসজিদের মধ্যে ফজরের নামাজের সময় যদি যান, ফজরের নামাজ যারা মসজিদে জামাতের সঙ্গে পড়েন, দেখবেন মাত্র 10% লোক, আর 90% লোক কোথায়? কম্বলের নিচে। কথা বলেন ঠিক না ঠিক? মাত্র 10% লোক এক কাতার মুসল্লিও হয় না, আর 90% লোক কিন্তু কম্বলের নিচে ঘুমায়। শয়তান তাকে আচ্ছা মতো ধরেছে। শয়তান বলে নামাজের সময় আরো বাকি আছে, আর একটু ঘুমাও বাবা, আর একটু ঘুমাও। এত আরামের ঘুম সাইরা ঠান্ডা পানি দিয়া ওযু করার দরকার নেই, আরো সময় বাকি আছে, আধা ঘন্টা বাকি আছে, আর 10 মিনিট পরে উঠলেই পারবা। 10 মিনিট পরে যখন চোখ খুলে বলে আরে আরো তো 20 মিনিট আছে, আরো 10 মিনিট পরে উঠলেই পারবা। এইভাবে ধোকা দিতে দিতে যখন সময় শেষ হয়ে যায়, এবার চোখ খুলে যায়, বলে হাই হাই কি করলাম, আফসোস, হাই আফসোস। এখন আফসোস করলে কাজ হবে? কাজ হবে? ঠিক এই সকল লোকদেরকে দেখবেন যখন খেলা চলে, ফুটবল খেলা চলে, ক্রিকেট খেলা চলে, এরাই কিন্তু রাতকে রাত জেগে খেলা দেখতেছে। কথা বলেন, তখন কিন্তু আর কষ্ট হয় না, কম্বলের কথা মনে থাকে না, কম্বলের নিচে তো আরাম সেটা ভুলে যায়, সেটা ভুলে গিয়ে টিভির সামনে রাতকে রাত দাঁড়ায় থাকে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা যখন তৈরি করলেন, এবার জিবরাইল আমিনকে পাঠালেন, ওগো জিবরাইল, এবার তুমি জান্নাতে যাও, জান্নাতে গিয়ে একটু জান্নাতটা দেখে আসো। জান্নাত এবং জান্নাতের অধিবাসীর জন্য আমি যা কিছু প্রস্তুত করলাম তুমি একটু দেখে আসো। জিবরাইল আমিন গিয়ে যখন জান্নাতকে পরিদর্শন করলেন, করে দেখেন জান্নাতে প্রবেশ করা এতটাই কষ্টকর। জিবরাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট রিটার্ন এসে বলতেছে, ওগো আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার মনে হয় দুনিয়ার কোন মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাত এতটাই কষ্টকর। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলেন, একটু জাহান্নাম থেকে ঘুরে আসো। জিবরাইল আমিন আল্লাহর নির্দেশ পেয়ে জাহান্নামের মধ্যে প্রবেশ করলেন। জাহান্নামের মধ্যে গিয়ে দেখেন জাহান্নামের মধ্যে এতটাই শাস্তি, জাহান্নামের এক অংশ আরেক অংশকে মনে হয় গিলে ফেলতেছে। এক একটা আগুনের স্ফুলিঙ্গ মনে হয় আরেকটা আগুনের স্ফুলিঙ্গকে খেয়ে ফেললো, এতটাই ভয়ঙ্কর। এই হালাত দেখেন জিবরাইল আমিন দৌড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চলে আসেন। এসে বলতেছেন, ওগো আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার মনে হয় জাহান্নামের কথা আপনার যে বান্দাই শুনবে কেউ জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে নির্দেশ দিলেন, ও জাহান্নাম, তোমার মধ্যে যারা প্রবেশ করবে, যে আমলগুলো করলে জাহান্নামে প্রবেশ করবে, তুমি ওইরকম হয়ে যাও। সব থেকে মনোমুগ্ধকর কাজ, মনোমুগ্ধকর যেই জিনিসগুলো আছে দুনিয়াতে, এইগুলো করলেই মানুষ জাহান্নামে যাবে। মনোমুগ্ধকর জিনিস দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সাজালেন। এবার জিবরাইল আমিনকে বলেন, ওগো জিবরাইল, এবার তুমি জাহান্নাম থেকে একটু ভ্রমণ করে আসো। জিবরাইল আমিন আল্লাহর নির্দেশ পেয়ে জাহান্নামে গেলেন। জাহান্নামে গিয়ে দেখেন জাহান্নাম হলো দুনিয়ার যত চাকচিক্য আছে, দুনিয়ার সৌন্দর্য আছে, সব কিছু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সাজিয়েছেন। এবার জিবরাইল জাহান্নামকে পরিদর্শন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এসে বলতেছেন, ওগো আল্লাহ, আমার মনে হচ্ছে দুনিয়ার যত মানুষ আছে সব মানুষই মনে হয় জাহান্নামে প্রবেশ করবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
তাহলে বোঝা গেল জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্টকর বস্তু দিয়ে সাজিয়েছেন এবং জাহান্নামকে আরামদায়ক মনোমুগ্ধকর বস্তু দিয়ে সাজিয়েছেন। সুতরাং যারা কষ্ট করে জান্নাতকে উপার্জন করতে পারবে তাদের জন্য হলো চিরসুখ। আর যারা দুনিয়ার মোহে পড়বে, দুনিয়ার পিছনে পড়বে, নারীর পিছনে পড়ে নিজের ঈমান আমলকে বরবাদ করে দেবে, তাদের কিন্তু সব শেষ, সব বরবাদ, দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।